বাঙালি মানেই রান্না বান্নায় নতুনত্বের ছোঁয়া। আজ আমি মাছের মাথা দিয়ে কলা পাতায় কচুর লতির একটা দুর্দান্ত টেস্টি রেসিপি নিয়ে এসেছি। আর এই রান্নাটা যাকেই করে খাওয়াবে দারুণ খুশি হবে এবং রান্নার প্রশংসা করবেই। কিভাবে রান্নাটা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। কলা পাতায় কচুর লতিটা রান্না করার জন্য লাগবে হচ্ছে একটা মাছের মাথা। তো আমি এখানে একটা আমেরিকান মাছ নিয়েছি। মাছটাকে ভালো করে আগে কেটে ধুয়ে নেব। মাছের মাথাটা দিয়েই কিন্তু রান্নাটা করব। মাছ কাটা ধোয়া আমার হয়ে গেল। এখন এই কচুর লতিগুলো ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নেব।
কচুর লতিগুলো দেখো আমি পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এখন রান্নার জন্য এগুলো একদম রেডি।
সব মশলাগুলো শিলপাটায় বেটে নেব। তোমরা চাইলে মিক্সচারেও বেটে নিতে পারো।
আন্দাজ মতো হলুদ লবণ দিয়ে মাছগুলো মাখিয়ে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে গরম করে নিয়েছি। গরম তেলে মাছগুলো দিয়ে দিচ্ছি। প্রথম দুই মিনিট পর একবার উল্টে মাছগুলো প্রথম দুই মিনিট পরে একবার উল্টে উল্টে দিচ্ছি। এইভাবে মাছগুলো প্রথম দুই মিনিট পরে একবার উল্টে, তারপরে এক মিনিট পরে পরে উল্টে পাল্টে দুই দিকে লালচে কালার করে ভেজে নেব। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। কচুর লতিটা রান্না করার জন্য মাছের মাথাটা ভেজে নেব। বেশি ভাজবো না, খালি দুই তিন মিনিট সময় নিয়ে ভেজে নেব। মাছের মাথাটা কিন্তু আমি তিন চার মিনিটের জন্য ভেজে নিয়েছি। এখন এইভাবে খুন্তিটা দিয়ে চেপে চেপে মাথাটাকে ভেঙে নেব। কচুর লতিতে কিন্তু ভেঙেই দিতে হবে, ওই জন্য এই যে ভেঙে নিচ্ছি। এর মাথাটা ভেঙে নিয়ে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে খালি ভেজে নিয়েছি, নামিয়ে নেব। কচুর লতি রান্না করার জন্য মাছের মাথা ভাজা একদম কমপ্লিট। বেশি ভাজতে হবে না, মুচমুচে করে ভাজার দরকার নেই, মিডিয়াম ভাজা হলেই হবে। ধুয়ে নেওয়া কচুর লতিটা একটা বড় গামলায় ঢেলে নিচ্ছি। মশলার মধ্যে নিয়েছি আদা বাটা, জিরা বাটা, সর্ষে বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা। এর সাথে তোমরা চাইলে একটু রাঁধুনি মশলাও দিতে পারো। এখান থেকে দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিচ্ছি, দেড় টেবিল চামচ পরিমাণ জিরা বাটা, দুই টেবিল চামচ পরিমাণ সর্ষে বাটা, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা, পাঁচ ছয়টা রসুন বাটা। এদের স্বাদ বুঝে দেবে, তবে হালকা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। আন্দাজ মতো দিচ্ছি হলুদ গুঁড়ো। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিচ্ছি। অল্প একটু দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, একদম একটু দিচ্ছি, সামান্য একটু দিচ্ছি গরম মশলার গুঁড়ো। কলা পাতাটা ভালো করে ধুয়ে নিয়েছি। কলা পাতাটাতে একটু সর্ষের তেল লাগিয়ে নিচ্ছি। কলা পাতাটা কড়াইয়ের উপর বসিয়ে দিলাম। আন্দাজ মতো লবণ দিয়ে দিচ্ছি,
হাতে কিছুটা পরিমাণে সর্ষের তেল নিয়ে সব কিছু ভালোভাবে মাখিয়ে নেব।
দিয়ে দিচ্ছি।
সব কিছু ভালো করে মাখিয়ে তেল মেখে নেওয়া কলা পাতাটায়
এইভাবে হাত দিয়ে একটু ভালোভাবে চেপে চেপে দেব। যেই গামলাটায় লতিটা মাখিয়েছি অল্প একটু জল, গামলাটাকে একটু ভালো করে পরিষ্কার করে জলটা দিয়ে দেব। বেশি না কিন্তু, এখানে হাফ কাপ পরিমাণ আছে। উনুনের আঁচটা মিডিয়াম করে নিয়েছি। সেট মতো একটা ঢাকনা দিয়ে দেব যেন ভেতরের বাষ্পটা বেরিয়ে না যায়। একটা আমি থালা চাপা দিয়েছি, উপরে ভারী কিছু একটা চাপা দিতে হবে, আমি এই নোড়াটা দিয়েছি।
চার থেকে পাঁচ মিনিট সময়ের জন্য মিডিয়াম আঁচে ভাপিয়ে নিয়েছি।
এখন ঢাকনাটা খুলে দেখাচ্ছি কীরকম হয়েছে। এইভাবে খুন্তিটা দিয়ে একটু উল্টে পাল্টে দেব।
খাইতাম চাইছি কিছু বাবা।
আবারও ঢাকা দিয়ে দেব। উনুনের আঁচটা একদম নিবি নিবি করে এইভাবেই আরও আট থেকে নয় মিনিট ভাপিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে সেদ্ধ হয় ঠিক ততক্ষণ ভাপিয়ে নেব। চা চামচের এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আবার একটু খুন্তিটা দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। ঢাকা দিয়ে জাস্ট দুই তিন মিনিটের মতন উনান নেবানো অবস্থায় নিবি আছে চাপা দিয়ে ঢেকে রেখে দেব। মাছের মাথা দিয়ে কলা পাতায় কচুর লতি ভাপা কিন্তু হয়ে গেল। এটা খেতে দারুণ টেস্ট হয়, এত সুন্দর ফ্লেভার বেরিয়েছে। তোমরা তো ফ্লেভারটা পাচ্ছ না, তবে যখন রেসিপি ফলো করে রান্না করবে নিশ্চয়ই পাবে। দেখতে দেখো কতটা লোভনীয় হয়েছে, আর কচুর লতিগুলো একদম দেখো ভালোভাবে সেদ্ধ হয়ে গলে গেছে।
রান্না তো কমপ্লিট। এখন আমি একটা লেবুর রস কিন্তু দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে ব্যাস পরিবেশন করে নিচ্ছি।
গরম গরম ভাতের সাথে এটা খেয়ে দারুণ লাগে।
এখন গরম অবস্থায় উনুনেই ঢাকা চাপা দিয়ে কড়াইটা রেখে দেব, আর যখন যখন যে যে খাবে গরম গরম পরিবেশন করব। খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই মাছের মাথা দিয়ে কলা পাতায় কচুর লতির এই রেসিপিটা বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। সম্পূর্ণ রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো পরবর্তীতে নতুন নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পেতে।